হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পুরুষ বশীকরণ, অর্থাৎ পুরুষ জাতীয় সবাইকে আপনি নিজের বশ করতে পারবেন এই মন্ত্রটা দ্বারা। সে ছেলে হোক, আপনার স্বামী হোক, শ্বশুর হোক বা যে যেই হোক, আপনি ছেলে জাতীয় যে কাউকে বশ করতে পারবেন। এটা কোনো মেয়ে বশীকরণ বা এই মহিলা জাতীয় কাউকে বশ করতে পারবেন না। তো ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে বুঝে শুনে কাজ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন, অথবা বইয়ের জন্য যোগাযোগ করতে পারেন। মন্ত্রটা একবার বলে দিচ্ছি। ওম নমো ভাস্করায় ত্রিলোকাত্মনে অমুকং শ্রীপতি মেহং বর্ষং কুরু কুরু সাহা। মন্ত্রটা আবার বলে দিচ্ছি। ওম নমো ভাস্করায় ত্রিলোকাত্মনে অমুকং শ্রীপতি মেং বর্ষং কুরু কুরু সাহা। এটা হচ্ছে আপনার ইন্দ্রজালের মন্ত্র, ঠিক আছে? এগুলো স্বয়ংসিদ্ধ মন্ত্র, আর এটা ইন্দ্রজালের অরিজিনাল যে ইন্দ্রজাল সেটা থেকে নেওয়া, এবং এটা কোনো সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এই মন্ত্র প্রয়োগ বিধি একটু হার্ড হতে পারে, কিন্তু যদি আপনি প্রয়োগ করতে পারেন তবে সেটা হান্ড্রেড পারসেন্টই কাজ করে। কিন্তু প্রয়োগ বিধিটা একটু হার্ড, অনেকের জন্য ইজি, আবার অনেকের জন্য হয়তো বা সম্ভব না। এটা শুধুমাত্র মঙ্গলবার দিনে প্রয়োগ করা যায়, শনিবার না, শুধুমাত্র মঙ্গলবার দিন একদিনই, ঠিক আছে? আর এটা হয় মানে এই যে মঙ্গলবার মঙ্গলবারটা সেটা মাসের শেষ মঙ্গলবারে, ঠিক আছে? ইংরেজি মাসের শেষ মঙ্গলবারে আপনি প্রয়োগ করতে পারবেন। তো ওই মঙ্গলবার দিনে এই মন্ত্রটা আপনি অমুকং যেখানে সেখানে আপনি যাকে বশীভূত করবেন, যেই লোককে, পুরুষ জাতীয় যে লোককে, তার নাম পদবী সহ বলবেন। বলার পরে মন্ত্রটা সাতবার পরে সাতটা ফু, অর্থাৎ একবার পরে একটা ফু, এভাবে সাতবার পরে সাতটা ফু দিবেন পানিতে অথবা কোনো খাদ্যদ্রব্যে দিয়ে। যদি আপনি আপনার ওই মন্ত্রপুত জিনিসটা যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি খাইয়ে দিতে পারেন কোনোভাবে, এক ফোঁটাও যদি বা এক নখ বরাবর যদি সে যদি তার পেটের মধ্যে যদি চলে যায়, তাহলে সে ওই দিন থেকে সারা জীবনের জন্য আপনার বশীভূত থাকবে। আপনি যা বলবেন তাই শুনতে সে বাধ্য, এক কথায় গোলামের মতন বশীভূত থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।